আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। قال الله تعالى في كلامه المجيد শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি পবিত্র মাহে রমজানে। আসুন আমরা পবিত্র কোরআন নিজে শিখি, অপরকে শেখাই। এ বিষয়ে আল্লাহ রসুল বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুতরাং মাসব্যাপী কোরআন শিক্ষার আসর লাইট অফ কোরআন আমি তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আশা করি আপনারা চোখ রাখবেন ফেসবুক ও বুরুজ টিভিতে। নিয়মিত এখানেই ক্লাস হবে। আল্লাহ আমাদেরকে ক্লাস করার এবং ক্লাস শেখানোর সুযোগ দান করুন, আমিন।